নতুন ফেসবুক আইডি কিভাবে খুলবেন সে বিষয়টাই আজকের এই ভিডিওতে সুন্দরভাবে ডিটেলস দেখানোর চেষ্টা করব। নতুন ফেসবুক আইডি যদি আপনারা খুলতে চান, সবার প্রথমে যে কাজটা করতে হবে, ফেসবুকটিকে প্রথমে আপনি আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। আর ইনস্টল করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্লে স্টোরে আসতে হবে। এই প্লে স্টোরে আসার পর প্রত্যেকটা ফোনে কিন্তু প্লে স্টোর থাকে। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ বারে গিয়ে যদি ফেসবুক লেখেন তাহলে কিন্তু এখানে ফেসবুকটা চলে আসবে। ফেসবুক যে ফেসবুক লিখে যদি আপনারা সার্চ করেন ফেসবুক চলে আসবে। দেন আপনি এখানে ইনস্টল যদি চাপ দেন সরাসরি কিন্তু এই অ্যাপসটা আপনার ওইখানে ইনস্টল হয়ে যাবে আপনার ফোনে। আমার এখানে ইনস্টল করা আছে। তার পরবর্তীতে যে কাজটা করতে হবে আপনাদেরকে, ফেসবুক অ্যাপসটির মধ্যে আপনারা আসবেন। আসার পরে আপনাদের সামনে কিন্তু নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এরকম একটা অপশান আসবে। যদি এরকম একটা অপশান আসে তখন আপনারা কি করবেন, এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করার পর এরকম একটা ফেজ আসবে। আর এই ফেজটা যদি আসে তখন আপনারা কি করবেন, এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করবেন নতুন অ্যাকাউন্ট খোলার জন্য। যাই হোক, নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন। একটা নাম দিয়ে দিচ্ছি, শামীম ভাই ব্লগ, শামীম ভাই ব্লগ এই নামটা দিয়ে দিলাম। ফার্স্ট নেম এবং লাস্ট নেম এভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে নেক্সট চাপ দিবেন। নেক্সট চাপ দিলে এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। এখানে যে বার্থডে দিবেন সে বার্থডে অবশ্যই যেটা খেয়াল করবেন সেটা যাতে 18+ হয়। তো এখানে আমি 1999 দিয়ে দিলাম বা 2000 দিতে পারি। 2000 দেওয়ার পর এখানে আপনারা এটাকে এভাবে ধরে নিচের দিকে বা উপরের দিকে দিয়ে ডেটটা সিলেক্ট করবেন আর এখানে মাসটা সিলেক্ট করবেন। অর্থাৎ এখানে হচ্ছে ডে, এখানে মাস, এখানে হচ্ছে ইয়ার। এই তিনটা সিলেক্ট করার পর সেট এখানে যদি চাপ দেন তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে। এই পেজটা নিয়ে আসবে আপনাদের। তারপরে এখানে দেখুন নেক্সট, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে ফিমেল অর মেল, যদি পুরুষ হয় তাহলে নিচেরটা, আর যদি মহিলা হন তাহলে কিন্তু উপরেরটা সিলেক্ট করতে হবে। তো আমি মেলটা সিলেক্ট করে দিলাম। মেলটা সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করার পর এরকম একটা নাম্বার আসবে। এখানে আপনার ফোন নাম্বারটা অটো কিন্তু তারা নিয়ে নেবে। যাই হোক, আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। তো এইভাবে নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পর নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দিলে একটু অপেক্ষা করবেন। তারপরে আপনাদের কাছে ক্রিয়েট করার জন্য পাসওয়ার্ড চাবে। স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেটা মনে রাখার মতন ওইরকম পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডের মধ্যে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে বড় হাতের ওয়ার্ড, ছোট হাতের ওয়ার্ড এবং বিভিন্ন সংখ্যা, নাম্বার এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে পাসওয়ার্ডটা স্ট্রং হবে। যাই হোক, আমি একটা পাসওয়ার্ড দিয়ে এখানে নেক্সটে চাপ দিলাম। নেক্সটে চাপ দেওয়ার পর এখন দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে, save your log in info. তো আপনি যদি এখানে সেভ এই অপশানের মধ্যে ক্লিক করবেন, অর্থাৎ সেভ থাকবে। তারপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে ফেসবুকের, এটা আপনাকে অবশ্যই অ্যাকসেপ্ট করতে হবে। তো আমি এটা এখানে কি প্রশ্ন করেছে দেখুন, do you already have a Facebook account? If you have a account we can help you find it and log in. If you don't you can create a new account. যদি এরকম কোনো অপশান আসে তাহলে অবশ্যই আপনাকে এই নিচের যে অপশানটা আছে এই অপশানটা ক্লিক করতে হবে।
বলছে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে ওই অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করতে সহযোগিতা করবে, উপরেরটা যদি দেন। তারপরে দেখুন একটা কোড কিন্তু চলে এসেছে। এই কোডটা আপনি নিচে দেখুন কনফার্ম উইথ কোড ইনস্টেট, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 4501, এখানে যে কোডটা অটোমেটিক কিন্তু চলে এসেছে। তো এই কোডটা আসার সাথে সাথে তারপর আপনি নেক্সট দিবেন, অটোমেটিক কিন্তু নেক্সট হয়ে যাচ্ছে। তো অবশেষে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে যাওয়ার পর এখানে আপনি চাইলে অ্যাড দিয়ে প্রোফাইল পিকচার আপনি অ্যাড করতে পারবেন। যে কোনো একটা প্রোফাইল পিকচার আমি দিয়ে দিলাম। তারপরে এখানে ডান দিবেন, ডান দিলে প্রোফাইল পিকচারটা অ্যাড হয়ে যাবে, বা আপনি পরেও ইচ্ছা করলে প্রোফাইল পিকচারটা সেট করতে পারবেন। এখন যে অপশানটা দেখতে পাচ্ছেন এরকম একটা অপশান দেখতে পাবেন। এরকম যদি অপশান দেখতে পান turn on contact uploading to find friends faster, আপনার যারা কন্ট্যাক্ট লিস্ট আছে আপনার ফোনে তাদেরকে মেসেজ পাঠাবে ফেসবুকে এখানে জয়েন করার জন্য। যদি চান তাহলে আপনি টার্ন অন দিতে পারেন, আর যদি না চান তাহলে অবশ্যই not now দিতে পারবেন। Not now দিলে আর ফেসবুক থেকে সাজেস্ট করবে না কাউকে আপনার প্রোফাইলটা আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে। তো আমি not now দিয়ে দিই, skip this step, skip করে চলে আসলাম। আমাকে কেউ খুঁজে পাওয়ার দরকার নাই, সমস্যা নাই। অ্যাড your friend list, তারপর আপনাকে ফ্রেন্ড লিস্টে অ্যাড হতে বলছে। তো আপনি যদি চাচ্ছেন যে না কাউকে এখন ফ্রেন্ড পাঠাবেন না তাহলে স্কিপে চলে যাবেন। যদি অ্যাড দিতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করে অ্যাড দিলে অ্যাড হয়ে যাবে, তো স্কিপে চলে যাবেন। অর্থাৎ এগুলো আপনি পরেও পাঠাতে পারবেন। তারপর এখানে বলছে confirm your email address, email অ্যাড্রেসকে confirm করার জন্য। তো এখানে আমি স্কিপ দিয়ে চলে যাচ্ছি। এই যে দেখুন এখন কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সবগুলো সেটিং সুন্দরভাবে দেওয়ার পরে ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন এসে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।